ওরা সন্ত্রাস, ওরা অভিজিতের নাম মানে অভিজিতের নিয়ে আন্দোলনের জন্য 35টা প্লাস কলেজ সাহায্য নিয়েছে। তারা ভাবছিল যে ওরা আসলে আন্দোলনের জন্য যাবে, কিন্তু না, তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু কইরা একদম আমাদের কলেজ কি কমিউনিটি তো ভাঙতে পারে না, ঢুকতে পারে না দেখে, কিন্তু সরাত দিয়ে একদম সন্ত্রাসীদের মতো ভেঙে চুরমার করে দিচ্ছে। এটা কোনো স্টুডেন্টের কাজ না। তাই এই ক্ষোভে আবার গতকালকে অনার্স পরীক্ষা চলতেছিল, তাদের আপনার মেয়েদের গায়ে পর্যন্ত হাত তুলছিল ওরা। ওরা একটা কিছু রাখে নাই, যে জন্য আজকে ওদের এই অবস্থা হইতেছে।
200 কোটি খাইছি ভাই, ইকুয়াল ইকুয়াল।
এই যে ভাই, এই যে লইছি ভাই।
অনেক খুশি, আমাদের মালামাল সবকিছু লুট করে নিয়ে গেছে, আমরা নিতে পারি সার্থক।
আর এখানে দেখেন স্থানীয় লোকজন খুবই বেশি।
এটা আমি ওয়ার্ল্ড কাপ পাইছি। জি, কালকের ঘটনা হয়েছে, ওরা সন্ত্রাস, ওরা অভিজিতের নাম মানে অভিজিতের নিয়ে আন্দোলনের জন্য 35টা প্লাস কলেজ সাহায্য নিয়েছে। তারা ভাবছিল যে ওরা আসলে আন্দোলনের জন্য যাবে, কিন্তু না, তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু কইরা একদম আমাদের কলেজ কি কমিউনিটি তো ভাঙতে পারে না, ঢুকতে পারে না দেখে, কিন্তু সরাত দিয়ে একদম সন্ত্রাসীদের মতো ভেঙে চুরমার করে দিচ্ছে। এটা কোনো স্টুডেন্টের কাজ না। তাই এই ক্ষোভে আবার গতকালকে অনার্স পরীক্ষা চলতেছিল, তাদের আপনার মেয়েদের গায়ে পর্যন্ত হাত তুলছিল ওরা। ওরা একটা কিছু রাখে নাই, যে জন্য আজকে ওদের এই অবস্থা হইতেছে।